নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকের আমি উচ্চ মাধ্যমিক ইতিহাস Parul target model question set twelve thirteen fourteen sixteen মোট পাঁচটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এবার বারো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে, মার্কোপোলো ভারতের কোথায় প্রচুর চন্দন গাছ দেখেছিলেন? এর উত্তর হবে দেখো কৈলমে। দ্বিতীয় দেবরায়কে দাক্ষিণাত্যের শ্রেষ্ঠ নরপতি বলে অভিহিত করেছেন? এর উত্তর হবে আব্দুল রজ্জাক। তিন নম্বর প্রশ্ন দেখো, ইবন বতুতার বর্ণনায় সুলতান মোহাম্মদ বিন তুগলক তেরোশো সাঁইত্রিশ থেকে তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে হিমালয় অঞ্চলের একটি হিমালয় অঞ্চলের একটি রাজ্য কারাজল জয় করার জন্য একটি সামরিক অভিযান পাঠিয়েছিলেন। কারাজল অভিযানে মোহাম্মদ বিন তুগলকের বাহিনীর সেনাপতি কে ছিলেন? এর উত্তর হবে খসরু মালিক। চার নম্বর প্রশ্ন দেখো, ইংল্যান্ড থেকে আগত পর্যটকদের ভারতে আগমনের সময়ের প্রেক্ষিতে কালানুক্রমে সাজাও। স্যার টমাস রো, দুই হচ্ছে এডওয়ার্ড টেরি, তিন হচ্ছে উইলিয়াম হকিন্স, চার হচ্ছে র্যালফ ফিচ। এর উত্তর হবে অপশান এ, চারেরটা হচ্ছে এক, তারপর তিনেরটা হচ্ছে দুই নম্বরে আসবে, একেরটা তিন আর দুয়েরটা হচ্ছে চার। ইবন বতুতা ভারতে আসেন তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। ক্যাম্বে বন্দর কোথায় অবস্থিত? এর উত্তর হবে গুজরাট উপকূলে। সাতের প্রশ্ন দেখো, পাশের চিত্রের মন্দিরটির অধিষ্ঠিত দেবতা হলেন? এর উত্তর হবে অপশান বি শিব। কবির জন্মসূত্রে ছিলেন হিন্দু। শ্রী চৈতন্যদেব প্রচারিত ধর্মমতকে বলা হয় গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। ড্যাশ ছিলেন মহারাষ্ট্রের একজন বিখ্যাত ভক্তি সাধক। এর উত্তর হবে অপশান ডি তুকারাম। এগারো প্রশ্ন দেখো, হজরত মোহাম্মদ সম্পর্কে ইবন আরবি বলেছেন তিনি হলেন একজন পরিপূর্ণ মানব। এর উত্তর হবে সঠিক। দুই হচ্ছে সমস্ত সৃষ্টির স্রষ্টা, এর উত্তর হবে ঠিক। হক ভুল খালক, এর উত্তর হবে ভুল। দেখো এর উত্তর হবে অপশান এ সঠিক অ্যান্সার, তোমরা একটু দেখে নাও। দাতা গঞ্জ বক্স বলা হতো, এর উত্তর হবে অল হুজভিরিকে। তেরোর প্রশ্ন দেখো, সিলসিলা শব্দটির আক্ষরিক অর্থ হলো, এর উত্তর হবে শিকল। এবার স্তম্ভ মেলাও প্রশ্নগুলো দেখে নাও। হরিহর, এর উত্তর হবে সঙ্গম বংশ। কৃষ্ণদেব রায়, এর উত্তর হবে দেখো তুলুপ বংশ। মোহাম্মদী নরসিংহ, এর উত্তর হবে দেখো সালুপ বংশ। তিরুমল, এর উত্তর হবে আরবিডু বংশ। পনেরো প্রশ্ন দেখো, বিজয়নগরের একটি মহাকরণের কথা উল্লেখ করেছেন, এর উত্তর হবে অপশান ডি সঠিক অ্যান্সার। বিজয়নগর রাজ্যের গ্রাম প্রধানের উপাধি ছিল, এর উত্তর হবে আয়গার।
সতেরো প্রশ্ন দেখো, কৃষ্ণদেব রায় জাম্ববতী কল্যাণম নাটকটি রচনা করেন, এর উত্তর হবে সংস্কৃত ভাষায়। তালিকোটার যুদ্ধকে বিজয়নগরের মৃত্যুঘণ্টা বলেছেন, এর উত্তর হবে ঈশ্বরী প্রসাদ। উনিশের প্রশ্ন দেখো, বিবৃতি এ, রাজা গণেশ ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন, কারণ আর ইব্রাহিম সার্কির আক্রমণে রাজা গণেশ পরাজিত হন, এর উত্তর হবে দেখো option B, sorry D, A ভুল কিন্তু আর সঠিক। বিদর বিজাপুর রাজ্যের অন্তর্ভুক্ত হয়, এর উত্তর হবে ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে। যুদ্ধদান নীতি ঘোষণা করেন, এর উত্তর হবে স্যার জন হে। বাইশের প্রশ্ন দেখো, এশিয়ার কোন দেশ বিদেশি বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করেন? এর উত্তর হবে চীন। হারবাত নামে পরিচিত ছিলেন, এর উত্তর হবে পর্তুগিজ জলদস্যুরা। আফ্রিকার যেসব অঞ্চল ইংল্যান্ডের অধিকারভুক্ত হয়, এর উত্তর হবে দেখো মিশর, সুদান, উগান্ডা, কাঙ্গো। এর উত্তর হবে এক দুই তিন ঠিক, চারেরটা ভুল। পঁচিশের প্রশ্ন দেখো, উপনিবেশবাদ প্রচারের সামাজিক কারণ ছিল, এর উত্তর হবে দেখো অপশান ডি, জনসংখ্যা বৃদ্ধি। চীনের ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ বিদ্রোহ ছিল বক্সার বিদ্রোহ। বক্সার বিদ্রোহে চীনের কোন গুপ্ত সমিতি সহায়তা করেছিল? এর উত্তর হবে আই হো চুয়ান। সাতাশের প্রশ্ন দেখো, নিউ ইকোনমিক পলিসির প্রবক্তা ছিলেন, এর উত্তর ভি আই লেনিন। যে গ্রন্থে মার্কেন্টাইল কথাটি প্রথম ব্যবহৃত হয়, এর উত্তর হবে দি ওয়েলথ অফ নেশন। উপনিবেশবাদের সূত্রপাত ঘটে, এর উত্তর পঞ্চদশ শতকে। প্রথম বিশ্বযুদ্ধের পর ড্যাশ বিশ্বের সর্বপ্রধান ধনতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়, এর উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। তোমরা একত্রিশে স্তম্ভ মেলা প্রশ্নগুলো দেখে নাও। এ হচ্ছে পলাশির যুদ্ধ, এর হতে হবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ। বক্সারের যুদ্ধ, এর হতে হবে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ। কর্নওয়ালিস কোর্ট, এর হতে হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা, এর হতে হবে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। বত্রিশের প্রশ্ন দেখো, অবশিল্পায়নের প্রধান কারণ ছিল, এর উত্তর দেখো বৈষম্যমূলক শুল্ক নীতি। রেগুলেটিং আইন পাশের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন, এর উত্তর হবে লর্ড নর্থ। কোন সন্ধিকে মারাঠা জাতির স্বাধীনতা বিকিয়ে দেওয়ার সন্ধি বলা হয়? এর উত্তর হবে বেসিনের সন্ধি। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্যারিসের সন্ধি দ্বারা ইউরোপে সপ্তবর্ষব্যাপী যুদ্ধের অবসান হয়। সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে সংঘটিত অপর একটি ঘটনা হল, এর উত্তর হবে কাটোয়া গিরিয়া উদয়নালার যুদ্ধে মীর কাসিমের পরাজয়। ছত্রিশের প্রশ্ন দেখো, ছিয়াত্তরের মন্বন্তরের মর্মস্পর্শী চিত্র ফুটে উঠেছে যে গ্রন্থে, সেটি হচ্ছে দেখো এ বি উভয় ঠিক।
কোন ভারতীয় শাসককে নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ সংস্করণ বলা হয়? এর উত্তর হবে রঞ্জিত সিং। আটত্রিশের প্রশ্ন দেখো, ভারতে প্রথম চা চাষ শুরু হয়? এর উত্তর দেখো আসামে। বিবৃতি এ দেখো, রঞ্জিত সিংয়ের অখিল শিখ জাতীয় সাম্রাজ্য গঠনের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়, কারণ আর হচ্ছে অমৃতসরের সন্ধি দ্বারা শতদ্রু দক্ষিণ তীরস্থ মিসলগুলির ওপর তিনি তার দাবি ত্যাগ করেন। উত্তর হবে অপশান এ, এ এবং আর উভয় সঠিক, আর হলো এ সঠিক কারণ। ভারতের ভারতে ইংরেজ কোম্পানি এজেন্সি প্রথা চালু করে। এর উত্তর হবে সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। বন্ধুরা, তেরো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, চোদ্দো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, এবার পনেরো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু দেখে নাও। বন্ধুরা, ষোলো নম্বর সেটের এমসিকিউ প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও।
বন্ধুরা, বারো থেকে ষোলো মোট পাঁচটি সেটের এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।